সুধা তার সাহস ও বুদ্ধিমত্তা দিয়ে কাতলা ফোনটিকে পুলিশের হাতে তুলে দিয়ে তেজ বেকারিকে বাঁচিয়ে নিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুধা ও ঝিনুক ফাঁদ পেতে ফোনটিকে মন্দিরের কাছে আনে, আর ঝিনুক সুধার প্ল্যান মতো বেনারসি দিয়ে মুখ ঢেকে ফোনটের সামনে আসে। আর ফোনটে তো ঝিনুককে দোয়েল মনে করে বিয়ে করার আনন্দে একেবারে মেতে ওঠে। ঝিনুক কোনো মতেই ঘোমটা তোলে না। এরপর ফোনটে নিজেই ঘোমটা সরিয়ে ফেলে, আর ঝিনুককে দেখে তো চমকে যায় ফোনটে। আর সুধা পেছন থেকে এসে ফোনটিকে ডান্ডা দিয়ে ঠান্ডা করে দেয়। এরপর কাতলাও তার দলবল নিয়ে চলে আসে। সুধার প্ল্যান মতো কাতলা ও ফন্টে সুধাকে তাদের ডেরায় নিয়ে গিয়ে বন্দি করে। এরপর সুধা দেখতে পায় কাতলা ও ফন্টের ডেরাটা আসলে তেজ বেকারির গোডাউন। তখন সুধা মনে মনে ভাবে, তার মানে এই গোডাউনই ওদের আড্ডা দেওয়ার আখড়া। এরপর সুধা তার সাহস ও বুদ্ধিমত্তা দিয়ে কাতলা ও ফন্টেকে শায়েস্তা করে। অপরদিকে তেজ ইমনের টাকা দেওয়া ওয়েটার মানসের কাছ থেকে জানতে পারে ইমনই সেদিন তাকে টাকা দিয়ে বলেছিল চিঠিটা পাল্টে দিতে। অপরদিকে সুধার প্ল্যান মতো পুলিশ এসে কাতলা ও ফন্টেকে হাতে নাতে ধরে বসু মল্লিক বাড়িতে কাননবালা দেবীর কাছে নিয়ে যায় টানতে টানতে। পুলিশ বলে, কাননবালা দেবী, এই সুধা দেবী না থাকলে আমরা এই শয়তান দুটোকে ধরতে পারতাম না। উনি ওনার সাহস ও বুদ্ধিমত্তা দিয়েই এই শয়তান দুটোকে ধরতে সাহায্য করেছে। সত্যিই কানন দেবী আপনার নাত বৌমা জিনিয়াস, অমূল্য রত্ন, যত্ন করে রাখুন। এরপর কাননবালা দেবী তো সমস্ত অভিমান ভুলে সুধাকে কাছে টেনে নিয়ে বলে, তুমি পেরেছো বড় নাথ বৌমা, তুমি প্রমাণ করে দিয়েছো যে মানুষ চিনতে আমার কোনো ভুল হয়নি। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন সুধা তার বুদ্ধিমত্তা ও সাহস দিয়ে ঠামির বিশ্বাস অর্জন করতে পারে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।